নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy ইউটিউব চ্যানেল এবং আজকে তোমাদের নিয়ে চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ সায়েন্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের আরআরবির বিভিন্ন এক্সামে রিপিট হয়েছে। তো আজকের প্রশ্নটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ তোমাদের সামনে আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশের এক্সাম রয়েছে। তোমাদের সকলের যে অ্যাডমিট কার্ড স্ট্যাটাস সেটা কিন্তু আউট হয়েছে, তোমরা সকলে নিজের নিজের ডেট তোমরা জানতে পেরেছো। তো আজকে আমরা আলোচনা করে নেবো কিছু সায়েন্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় বারবার আসবে। আচ্ছা, জয়েন করে নেবে তোমরা সকলে টেলিগ্রাম চ্যানেলে, যেগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? AIR Academy ইউটিউব চ্যানেল এবং all India rankers YouTube channel. আর আমরা এর আগে যে সমস্ত ক্লাসগুলো তোমাদের করিয়েছি তার মধ্যে থেকে এটা আমরা এটা করিয়েছি অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। এছাড়া স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, এবং সেন্সাস এবং ফাইভ ইয়ার প্ল্যান যেগুলো তোমরা সব পেয়ে যাবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। তো আজকের আমাদের প্রথম প্রশ্ন এখান থেকে শুরু হচ্ছে। যদি ভালো লাগে একটা লাইক সকলে করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে যাতে হারিয়ে না যায়। প্রশ্ন প্রথম রয়েছে আমাদের, কোন অঙ্গাণুকে কোষের প্রভু অর্থাৎ মাস্টার অফ the sell বলা হয়? মাস্টার অফ the sell বলা হয় কোন আমাদের অঙ্গাণুকে, ঠিক আছে? তো অপশানগুলো আছে কি, ভালো করে তোমরা দেখে নাও। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? নিউক্লিয়াস। নিউক্লিওলাস নয়, নিউক্লিয়াসকে বলা হয় কোষের প্রভু অর্থাৎ মাস্টার অফ the sell. পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন বিজ্ঞানী বলেছিলেন যে ইলেকট্রনগুলি একটি ধনাত্মক চার্জযুক্ত গোলকের মধ্যে আটকে আছে? তো ইলেকট্রনগুলি একটা ধনাত্মক চার্জযুক্ত যে একটা গোলকের মধ্যে আটকে আছে, যেটাকে আমরা মানে আমরা সহজ ভাষায় যেটাকে আমরা বলি কি ইলেকট্রন, ইলেকট্রনের আবিষ্কর্তাকে, ঠিক আছে, সেই সহজ ভাষায় যদি আমরা বলি আর কি। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জে জে টমসন বা থমসন, তিনি কিন্তু ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, কোন কোষে উপস্থিত সবথেকে বড় কোষ অঙ্গাণু কোনটি? কোষে উপস্থিত এবং সবচেয়ে বড় কোষ অঙ্গাণু যেটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে nucleus. Nucleus option number three right answer হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটাকে মাস্টার অফ the sell বলা হয়। তো পরবর্তী প্রশ্ন আছে, ইলেকট্রনের সমতুল্য বিরোধী কণা কোনটা? ইলেকট্রনের সমতুল্য যে বিরোধী কণা যেটা কিন্তু পজিট্রন, ঠিক আছে, পজিট্রন কিন্তু ইলেকট্রনের সমতুল্য কণা। আর ইলেকট্রন আবিষ্কার করেছিল টমসন, ঠিক আছে। আর ইলেকট্রন কিন্তু পরমাণু কক্ষপথে শেষ যে ইলেকট্রনের সংখ্যা সেটাও জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু আটটি, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। আর পরমাণুর যে নিউক্লিয়াস, পরমাণু নিউক্লিয়াসের মধ্যে থাকে কি প্রোটন এবং নিউট্রন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে, কোনটি শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়? গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, কোনটি শুধুমাত্র প্রাণী কোষেই পাওয়া যায়? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? লাইসোজোম। লাইসোজোম এমন একটা বস্তু যেটা কিন্তু আমাদের শুধুমাত্র প্রাণী কোষেই পাওয়া যাবে, কোনো উদ্ভিদ কোষে কিন্তু এটা পাওয়া যায় না। পরবর্তী প্রশ্ন রয়েছে, স্যাডউইক অর্থাৎ চ্যাডউইক যাই বলো না কেন উপপরমাণু কণা আবিষ্কার করেছিলেন সেটা কোনটা? তো চ্যাডউইক যে উপপরমাণু কণা আবিষ্কার করেছিলেন সেটার নাম কি? সেটা হচ্ছে নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা, যেটাকে আমরা বলি নিউট্রন, ঠিক আছে। নিউট্রন হচ্ছে নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা, ঠিক আছে। আর এখানে দেখে রাখবে ইলেকট্রন যেটা টমসন আবিষ্কার করেছিল, আর প্রোটন আবিষ্কার করেছিল কে? রাদারফোর্ড। যেখানে ইলেকট্রন আমাদের পরমাণুর বাইরে কক্ষপথে থাকে, সর্বশেষ ইলেকট্রন সংখ্যা যেটা আটটা হয়, এবং পরমাণু নিউক্লিয়াস থাকে, পরমাণু নিউক্লিয়াসের মধ্যে প্রোটন নিউট্রন থাকে। প্রোটন আবিষ্কার করেছে রাদারফোর্ড এবং চ্যাডউইক আবিষ্কার করেছিলেন যে এটা নিউট্রন কণা, আর ইলেকট্রন থমসন। পরবর্তী প্রশ্ন রয়েছে, জীবদেহের মৌলিক একক কোনটি? জীবদেহের মৌলিক একক কোনটা? অবশ্যই কোষ। কোষ হচ্ছে আমাদের জীবদেহের মৌলিক একক বা প্রাথমিক এককও বলা হয়, বলা যায়। আর এটা আবিষ্কার করেছিল কে? যেটা কিন্তু আবিষ্কার করেছিল তোমাদের রবার্ট হুক। কত সালে? ষোলোশো পঁয়ষট্টিতে। পরীক্ষায় বহুবার এসেছে এটা। চলো পরবর্তী প্রশ্ন আছে, ড্যাশ তড়িৎ নিরপেক্ষ এবং দুর্বল ক্ষুদ্র পরমাণু। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নিউট্রিনো। নিউট্রিনো একটা তড়িৎ নিরপেক্ষ এবং দুর্বল ক্ষুদ্র পরমাণু দিয়ে তৈরি, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, নিম্নলিখিত কোনটি প্রাণীদেহের বৃহত্তম কোষ? প্রাণীদেহের বৃহত্তম কোষ কোনটা? অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? একদিন আমরা এই কোশ্চেনটা আলোচনা করেছিলাম, যেটা হচ্ছে আমাদের কি নিউট্রন, সরি নিউরন, নিউরন বা আমাদের যেটা শরীরে সারা শরীরে রয়েছে স্নায়ু, ঠিক আছে, নার্ভ, নার্ভাস সিস্টেম, যেটা আমাদের একদম চুলের গোড়া থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত আমাদের কিন্তু এটা নিউরো মানে নার্ভাস সিস্টেম কাজ করে থাকে, যেটা হচ্ছে নিউরন। আর দু দুটো নিউরনের সংযোগস্থলকে বলা হয় কি? সাইন্যাপস। পরবর্তী প্রশ্ন রয়েছে, সাধারণত একটি পরমাণু নিউক্লিয়াসে থাকে কি? তো আমরা একটু আগেই বললাম, তাই না, যে একটা পরমাণু নিউক্লিয়াসে কী কী থাকে? প্রোটন থাকে এবং নিউট্রন থাকে। প্রোটন হচ্ছে আমাদের পজিটিভ তড়িৎগ্রস্ত কণা এবং নিউট্রন হচ্ছে নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা। আর পরমাণুর বাইরে কক্ষপথগুলোতে ইলেকট্রন তারা ঘুরতে থাকে। পরবর্তী প্রশ্ন আছে, কে কোষ আবিষ্কার করেছিলেন? একটু আগেই বললাম এটাও, কে কোষ আবিষ্কার করেছিলেন? কোষ আবিষ্কার করেছিলেন রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টিতে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, ইলেকট্রন কি? ইলেকট্রন কি? তো তোমরা জানো এটা, ইলেকট্রন কি? ইলেকট্রন হচ্ছে একটা ঋণাত্মক উপপরমাণু কণা, যেটা টমসন আবিষ্কার করেছিলেন। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন অঙ্গাণুকে আত্মঘাতী থলি অর্থাৎ সুইসাইড হ্যাগ বলা হয়ে থাকে? তো সুইসাইড হ্যাগ বা আত্মঘাতী থলি এটাকে কোনটাকে বলা হয়ে থাকে? আমাদের সকলেই জানি, অনেকেই জানি এটা, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে লাইসোজোম। লাইসোজোম যেটা আমাদের প্রাণী কোষেও পাওয়া যায়, আর এটা হচ্ছে আমাদের কোষের আত্মঘাতী থলি, ঠিক আছে, এমন একটা অঙ্গাণু, ঠিক আছে। আচ্ছা, আমাদের আর একটা কোশ্চেন, তোমরা এটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে যে কোষের শক্তিঘর কাকে বলে। তোমরা এটা কমেন্ট সেকশানে জানাবে কোষের শক্তিঘর কাকে বলা হয়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, অ্যাটম, অ্যাটম শব্দটি কে আবিষ্কার করেছিলেন? অ্যাটম শব্দটা কে আবিষ্কার করেছিলেন? অবশ্যই আবিষ্কার করেছিলেন এটা ডেমোক্রিটাস। ডেমোক্রিটাস তিনি কিন্তু অ্যাটম শব্দটা আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, আজকের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয়েছে, শুধুমাত্র রেলের বিভিন্ন এক্সামে, ঠিক আছে। আর সায়েন্সের পার্ট তোমাদের খুব ভালো মাত্রায় জিজ্ঞাসা করে রেল, সেটা তোমরা সকলেই জানো। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, উদ্ভিদের কোন কলার জল পরিবহন করে থাকে? উদ্ভিদের কোন কলা করে থাকে এটা? অবশ্যই আমরা জানি এটা জাইলেম। জাইলেম কলা কিন্তু উদ্ভিদের যে আমাদের জল সেটা কিন্তু পরিবহন করে থাকে, ঠিক আছে। পরবর্তী নেক্সট কোয়েশ্চেন আছে যেটা, আচ্ছা পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমরা দেখে রাখবে আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমান অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ এবং তার প্রাইসও দেখতে পাচ্ছ। আর এই যে নিচে যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে যে কোনো পিডিএফ ক্রয় করার জন্য।
আর এই সমস্ত যে পিডিএফ যেটা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে দু হাজার চব্বিশে, যেটা আশি টাকা রয়েছে, এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে যেটা কিন্তু নিরানব্বই টাকা রয়েছে, এবং এসএসসি জিডি দু হাজার চব্বিশের জিকে কোয়েশ্চেন যেটা পঞ্চাশ টাকা রয়েছে। তোমরা সেটা দেখতে পারো যারা যারা দু হাজার ছাব্বিশকে টার্গেট করছো। আর তোমরা এখানে দেখে রাখবে যাদের যাদের সামনে আরপিএফ কনস্টেবলের এক্সাম রয়েছে, আরপিএফ এসআই দু হাজার চব্বিশের কোয়েশ্চেনগুলো তোমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে একটা কোয়েশ্চেনও বাদ দেওয়ার মতো নয়, ঠিক আছে? কারণ এই কোয়েশ্চেনগুলো তোমাদের করতেই হবে, কারণ এটা আরপিএফ এসআইরই কোয়েশ্চেন, যেগুলো দু হাজার চব্বিশের আসা কোশ্চেন, অর্থাৎ একদম দু হাজার চব্বিশের শেষের দিকে কোশ্চেন তোমাদের এটা পরীক্ষাটা হয়েছিল, তোমরা সকলে জানো, তিন চার মাস আগেই পরীক্ষা হয়েছিল। তো এখানকার সমস্ত কোশ্চেনগুলো আমরা কী করেছি, চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ কিন্তু এখানে কিন্তু তোমাদের পুরো একদম সাজানো হয়েছে। যেমন বই এক লেখক, বুক অ্যান্ড অথর থেকে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এখানে নেওয়া হয়েছে। এছাড়া আমাদের পুরস্কার সম্মান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আমাদের রয়েছে কি হিস্ট্রি থেকে প্রশ্ন, জিওগ্রাফি থেকে, পলিটি থেকে, ঠিক আছে, আর্ট অ্যান্ড কালচার থেকে রয়েছে, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু আমরা এখানে কভার করেছি, ইকোনমি কভার করেছি, স্ট্যাটিক জিকেটাও কভার করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত পার্টগুলো আছে সব কিছু এখানে কিন্তু কভার করা আছে শুধুমাত্র বাংলা ভাষাতে, ঠিক আছে। আর এগুলো টপিক ওয়াইজ সব কিছু তোমরা যেমন দেখতে পাচ্ছ। যার যখন দরকার হবে অবশ্যই সম্পূর্ণ পিডিএফ তোমরা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকাতে নিতে পারবে, ঠিক আছে। শুধুমাত্র পঁয়ত্রিশ টাকাতে সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে। এখানে পনেরোটা শিফটের এক্সাম হয়েছিল আরপিএফ এসআই দু হাজার চব্বিশে, যেটা কিন্তু তোমাদের অনেকগুলো কোয়েশ্চেন রয়েছে। আর এবং এখানে কিন্তু পঞ্চান্নটা কিন্তু তোমাদের পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে, পঞ্চান্ন এখানে কিন্তু তোমাদের পেজ সংখ্যা রয়েছে টোটাল, ঠিক আছে। যার দরকার হবে অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। থার্টি ফাইভ পে করে তোমরা সম্পূর্ণ পিডিএফ বাই করতে পারবে। এছাড়া আমাদের কাছে রয়েছে N T P C previous year G K question, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আরপিএফ এসআইতেও কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন কমন এসেছিলো, সুতরাং আরপিএফ কনস্টেবলেও কিন্তু এখান থেকে প্রশ্ন কমন আসবে। তার কারণ এটা কিন্তু N T P C previous year G K question, যেটা একশো তেত্রিশটা শিফটে হয়েছিল। একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন এখানে ইনক্লুড করা আছে, আর সবই তোমাদের ওয়ান লাইনার ফরম্যাটে রয়েছে। এর থেকে সুন্দরভাবে আর কোথাও পাবে কিনা সন্দেহ আছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে সর্বনিম্ন প্রাইস কিন্তু এখানে রয়েছে শুধুমাত্র নিরানব্বই টাকা। শুধুমাত্র নিরানব্বই টাকায় তোমরা একশো তেত্রিশটা শিফটের কমপ্লিট পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন পাচ্ছ। আর এখানে যেমন প্রশ্ন জিজ্ঞাসা করেছিল same to same as it is question এখানে কিন্তু রাখা আছে, ঠিক আছে, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এবং তোমরা কিন্তু এখানকার যে কারেন্টের টপিকগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। এখানকার যে দু হাজার চব্বিশে যে রেলের এক্সামগুলো হয়েছে তার ম্যাক্সিমাম কিন্তু কারেন্টের টপিক সেগুলো আমাদের পিডিএফ থেকে এসেছে, ঠিক আছে। আর তোমাদের বলে রাখি R P F S I sorry R P F constable যে এক্সামটা তোমাদের সামনেই রয়েছে, এই এক্সামটা কমপ্লিট হয়ে গেলেই তোমাদের এনটিপিসির এই প্রিভিয়াস ইয়ারের যে জিকে ই বুকটা যেটা তোমরা দেখতে পাচ্ছ নিরানব্বই টাকা দিয়ে, তার পঁচিশটা শিফট কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো আছে। তারপর থেকে কিন্তু এটা পুনরায় রিজিউম করে দেবো আমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। কমপ্লিট একশো তেত্রিশটা শিফট আমরা বলেছিলাম কভার করব, মানে কভার করবোই, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কী করবে, চ্যানেলটা এখনই গিয়ে সাবস্ক্রাইব করে রাখবে। আর আরপিএফের এক্সাম যারা যারা দেবে তারা তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আরপিএফের এক্সাম শেষ হলেই এনটিপিসির এই দু হাজার লাস্ট এক্সাম যেটা হয়েছিল এই পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেনে পঁচিশটা শিফট করানো হয়েছে, বাকি শিফটগুলো ফটাফট চলে আসবে, ঠিক আছে, পরীক্ষার আগে পর্যন্ত চলতে থাকবে। আর এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশের যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশে যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও অবশ্যই তোমরা দেখতে পারো। এখান থেকে প্রশ্ন অবশ্যই কমন এসেছে আমাদের আরপিএফ এসআই তো কমন এসেছিলো, এলপি জেই তো কমন এসছে এবং তোমাদের আরপিএফ এসআই তো এসেছে, সুতরাং আরপিএফ কনস্টেবলেও আসতে পারে এবং তোমাদের এনটিপিসিতে তো অবশ্যই আসবে, কারণ এগুলো কিন্তু তোমাদের প্রতিটা মান্থ ওয়াইজ কিন্তু অ্যারেঞ্জ করা আছে। প্রতিটা মাসে টপ হান্ড্রেড কোশ্চেন রয়েছে, টোটাল মিলিয়ে বারোশো প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা হয়ে যাবে জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ, যার পিডিএফের প্রাইস রয়েছে শুধুমাত্র আশি টাকা। আশি টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফ দেখতে পারো। আর যারা জানুয়ারি দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্স যদি দেখতে চাও মান্থলি, যেটা কিন্তু শুধুমাত্র পনেরো টাকাতে পেয়ে যাবে, ঠিক আছে। যার যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স দরকার হলে, যে কোনো পিডিএফ প্রয়োজন হলে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। নেক্সট পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, নিচে কোন কণার ধনাত্মক চার্জ আছে? তো আমরা সকলে জানি নিচের কোন কণার ধনাত্মক চার্জ আছে, যেটা কিন্তু আমরা বলেছিলাম প্রোটন। প্রোটন হচ্ছে পজিটিভ, নিউট্রন হচ্ছে নেগেটিভ। পরবর্তী প্রশ্ন যেটা আছে, কোন কলা কাণ্ড কোন কলা কাণ্ড এবং মূলের অগ্রভাগে পাওয়া যায়? কাণ্ড এবং মূলের অগ্রভাগে পাওয়া যায় একমাত্র কোনটা? ভাজক কলা। ভাজক কলা কাণ্ড এবং মূলের অগ্রভাগে কিন্তু এটা পাওয়া যায়। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, আইসোবার। আইসোবার একই সংখ্যক ড্যাশ আছে। আইসোবারে কি আছে? একই সংখ্যক কিন্তু ভর সংখ্যা যার থাকে সেটাকেই কিন্তু আমরা বলি আইসোবার। যেমন আইসোবার আছে, আইসোটোপ আছে, আইসোটোন আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন যে সমস্ত পরমাণুর আর কি যার ভর সংখ্যা সমান হয় তাকে কিন্তু আইসোবার বলা হয়ে থাকে আমাদের, ঠিক আছে। আর আইসোটোপ কোনটাকে বলি? যার প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক এক। পরবর্তী প্রশ্ন রয়েছে, মানুষের শরীরের কোষে ড্যাশ সংখ্যক ক্রোমোজোম পাওয়া যায়। মানুষের শরীরের কোষে কতগুলো ক্রোমোজোম সংখ্যা পাওয়া যায়? এটা কিন্তু পরীক্ষায় আসে, তো অবশ্যই কিন্তু তোমাদের আসে মানে কি বারবার এসেছে আর কি, সমস্ত মানে সব প্রশ্নই তোমাদের এসেছে, এটা অনেকবারই এসেছে এই কোশ্চেনটা আমি দেখেছি আর কি। আচ্ছা, মানুষের শরীরে যে সংখ্যক ক্রোমোজোম সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের তেইশ জোড়া তোমাদের অপশানে থাকতে পারে বা ছেচল্লিশটি, ঠিক আছে। যেমন অপশান থাকবে সেরকম উত্তর, তেইশ জোড়া বা ছেচল্লিশটি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, নিউক্লিয়ার ফিজিক্স এর জনক কে? নিউক্লিয়ার ফিজিক্সের জনক কে হয়ে যাবে? আমরা সকলে জানি না এটা, ঠিক আছে। তো সবই কি সকলে জানি না? জানি না। যেটা হচ্ছে অনেকেই জানে না, আর্নেস্ট রাদারফোর্ড। আর্নেস্ট রাদারফোর্ড তিনি কিন্তু নিউক্লিয়ার ফিজিক্সের প্রতিষ্ঠাতা বা জনক বলা হয় তাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে, নিম্নলিখিত কোন রোগটি জিনগত? জিনগত কোনটা? জিনগত যেটা কিন্তু আমাদের উত্তর হবে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া যেটা কিন্তু একটা জিনগত রোগ, বংশ পরম্পরা এটা কিন্তু চলতে থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে, কে প্রথম ক্যাথোড রশ্মি, ক্যাথোড রে এটা আবিষ্কার করেছিল কে? এটা কিন্তু আবিষ্কার করেছিল কে? যে কিন্তু ইলেকট্রন আবিষ্কার করেছিল, যেটা কিন্তু রাইট অ্যান্সার হবে থমসন। থমসন সে কিন্তু ইলেকট্রনও আবিষ্কার করেছিল, আবার ক্যাথোড রে কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি কোনটি মেন্ডেলিয়ান ফ্যাক্টর নামে পরিচিত? মেন্ডেলিয়ান ফ্যাক্টর কোনটা? তো মেন্ডেলিয়ান ফ্যাক্টর এখানে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? জিন। জিন যেটা রয়েছে এটা কিন্তু মেন্ডেলিয়ান ফ্যাক্টর। বংশগতির জনক কে? জোহান মেন্ডেল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, বস্তু প্রকৃতির সম্পর্কে মৌলিক তত্ত্ব প্রদান করে থাকে কে? তো অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? জন ডাল্টন, যাকে আধুনিক পরমাণুবাদের জনকও বলা হয়ে থাকে। তিনি কিন্তু বস্তুর প্রকৃতি সম্পর্কে মৌলিক তত্ত্ব প্রদান করেছিলেন।
পরবর্তী প্রশ্ন আছে এটা, নিম্নলিখিত কোনটি পুরুষের দেহে পাওয়া যায়? তো পুরুষের দেহে একমাত্র পাওয়া যায় কোনটা, কোন ক্রোমোজোমটা? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে ওয়াই ক্রোমোজোম। পুরুষের দেহে যেটা হচ্ছে এক্স আর ওয়াই এবং মহিলাদের হচ্ছে এক্স এক্স ডবল, ঠিক আছে। তো এই যে ক্রোমোজোম সংখ্যা, এগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয় পরীক্ষায়। তোমাদের মিসলিনিয়াসে কোনো একটা পরীক্ষাতেও এসেছিলো যে মানুষের দেহে মানে পুরুষদের দেহে যে সমস্ত সেক্স ক্রোমোজোমের সংখ্যা কত, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হতো কটা, দুটো যেটা, ঠিক আছে। তো এগুলো তোমরা দেখে রাখবে, কারণ এখান থেকে প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে, সায়ানোকোবালামিন মানুষের তৈরি কোন ভিটামিনের কৃত্রিম রূপ? সায়ানোকোবালামিন এটা কার রাসায়নিক নাম? যেটা কিন্তু vitamin B twelve. Vitamin B টুয়েলভের কিন্তু রাসায়নিক নাম হয়ে যাচ্ছে সায়ানোকোবালামিন। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, মানুষের দেহে ভিটামিন এ সঞ্চিত হয় কোথায়? কোথায় সঞ্চিত হয় ভিটামিন এ? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে কোথায়? যকৃৎ। যকৃতে কিন্তু মানুষের দেহের যে ভিটামিন এ সেটা কিন্তু সঞ্চিত হয়। আর ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়ে থাকে? যেটা কিন্তু আমাদের রাতকানা রোগ হয়ে থাকে, ঠিক আছে, চোখে ছানিও পড়ে যায়, ঠিক আছে। আর ভিটামিন এ রাসায়নিক নাম কি? ভিটামিন এ রাসায়নিক নাম যেটা হচ্ছে রেটিনল। রেটিনল হচ্ছে ভিটামিন এ এর রাসায়নিক নাম। পরবর্তী প্রশ্ন আছে, রোধের একক, রোধের একক কোনটা? তো এটা অনেকেই জানো যে রোধের একক কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে ওহম, ঠিক আছে। ওহম হচ্ছে রোধের একক, রেজিস্ট্যান্স। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, হাড় এবং দাঁতে যে উপাদান পাওয়া যায় বা থাকে সেটা কোনটা? হাড় এবং দাঁতে যেটা আমরা পাওয়া যায় কমন, সবাই জানো সেটা ক্যালসিয়াম, কিন্তু ক্যালসিয়ামের সাথে সাথে এখানে ফসফরাসও থাকে, ঠিক আছে। তো হাড় এবং দাঁতে দুটোই থাকে, ক্যালসিয়াম এবং ফসফরাস। আর ভিটামিন ডি যেটা কিন্তু দাঁত দাঁত এবং হাড় গঠনে এবং শক্তিশালী করতে সাহায্য করে ভিটামিন ডি, যার অভাবে কিন্তু রিকেট হয়ে থাকে এবং অস্টিওম্যালেশিয়া রোগ হয়ে থাকে, ঠিক আছে। আর ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, এক হর্স পাওয়ার বা অশ্ব ক্ষমতা এটা ইকুয়াল টু কত, কত হবে? এটা জুল হবে না ওয়াট হবে? বাট যেটা ওয়াটে যদি আমরা বলি সেটা কত ওয়াট? সাতশো ছেচল্লিশ ওয়াট। তো সাতশো ছেচল্লিশ ওয়াট হচ্ছে one horse power equal to সাতশো ছেচল্লিশ ওয়াট। পরবর্তী প্রশ্ন যেটা আছে, গ্লাইকোজেন রূপে শরীরে কোন উপাদান সঞ্চিত হয়? তো গ্লাইকোজেন রূপে কোনটা সঞ্চিত হয়? যেটা কিন্তু কার্বোহাইড্রেট, যেটা কিন্তু আমরা প্রতিদিনের ভাত, গমের রুটি ফুটি এই সমস্ত থেকে আমরা কিন্তু সেটা পাই, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখি, ওজনের এসআই একক কোনটা? ওজনের এসআই একক কোনটা? ওজনের এসআই একক হয়ে যাবে তোমাদের কোনটা? নিউটন। নিউটন হচ্ছে ওজনের এসআই একক। পরবর্তী প্রশ্ন আছে কি, চুলের মূল গঠনগত উপাদান কোনটা? আচ্ছা, চুলের মূল গঠনগত উপাদান কোনটা মানে বলতে চাইছে যে চুল এবং নখ, ঠিক আছে, আমাদের আঙুলের নখ এবং চুল এইগুলো কোন উপাদান দিয়ে তৈরি তোমরা কি জানো সেটা? সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? কেরাটিন। কেরাটিন নামে এমন একটা পদার্থ দিয়ে তৈরি আমাদের চুল এবং নখ, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? এমনি জলের স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সেলসিয়াস, তাই তো? আর যদি আমরা ফাইনাইট কেটে বলি সেটা কিন্তু কত হবে? যেটা কিন্তু আমাদের কত হবে তোমরা সেটা বলো। আর কেলভিন স্কেলে কত হবে? এটা আগের দিন বলেছিলাম তিনশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে। তো কেলভিন স্কেলে আমাদের তিনশো তিয়াত্তর কেলভিন হয়ে যাবে। আর ফাইনাইট স্কেলে কত হবে সেটা তোমরা বলো। পরবর্তী প্রশ্ন আছে, যেটা ঊর্ধ্ব স্থিরাঙ্ক আর কি ফারেনহাইট স্কেলের, নিম্ন স্থিরাঙ্ক ঊর্ধ্ব স্থিরাঙ্ক জানো তো, নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, বত্রিশ ফারেনহাইট আর কি, আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত দুশো বারো যেটা, তো সেটাই আমাদের রাইট হবে। পরবর্তী প্রশ্ন যেটা আছে, কোন ভিটামিন তাপ প্রয়োগে নষ্ট হয়ে যায়? গুরুত্বপূর্ণ, কোন ভিটামিন তাপ প্রয়োগে নষ্ট হয়ে যায়? অবশ্যই আমাদের যেটা হবে ভিটামিন বি ওয়ান, যার রাসায়নিক নাম কি? থায়ামিন। পরবর্তী প্রশ্ন আছে, একটি উচ্চ প্রতিরোধ এর প্রতিবাহী পরিবাহীকে আর কি কী বলা হয়? কন্ডাক্টরকে। তো উচ্চ প্রতিরোধের যে পরিবাহী রয়েছে, কন্ডাক্টর কন্ডাক্টর রয়েছে, যেটাকে আমরা কি বলি? রোধক। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন আছে, প্রোটিন পরিপাকের পর কিসে রূপান্তরিত হয়? প্রোটিন পরিপাকের পর এটা রূপান্তরিত হয় অ্যামিনো অ্যাসিডে। ঠিক আছে, অ্যামিনো অ্যাসিডে এটা কিন্তু পরিণত হয় প্রোটিন। আর প্রোটিন কোথায় মানে যকৃতে কিন্তু এটা সঞ্চিত হয়। ঠিক আছে, তো এই কোশ্চেনগুলো তোমাদের কিন্তু বারবার জিজ্ঞাসা করা হচ্ছে, আবারও আসবে। প্রশ্ন পরবর্তী যেটা রয়েছে, প্রোটিনের অভাবে নিচের কোন রোগটি হয়ে থাকে? তো প্রোটিনের অভাবে কোনটা হয়? আমরা জানি কোয়াশিওকর রোগ, যেটা কিন্তু প্রোটিনের অভাবে কিন্তু এটা হয়ে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, মানুষের স্বাভাবিক হৃদস্পন্দনের যে গড়, যে প্রতি মিনিটে আর কি কতটা, মানে মানুষের দেহের মানে হার্টবিট আর কি, যেটাকে আমরা বলি হৃদস্পন্দন, প্রতি মিনিটে এটা কত হওয়া উচিত একজন নর্মাল মানুষের, যেটা কিন্তু ষাট থেকে একশো বারের মধ্যে। ঠিক আছে, প্রতি মিনিটে এটা হওয়া উচিত। যদি আমরা অ্যাকচুয়াল যদি বলি, যেটা বাহাত্তর মানে আর কি হৃদস্পন্দন রেট, যেটা কিন্তু বাহাত্তর প্রতি মিনিটে, ঠিক আছে, একদম সুস্থ সবল মানুষের, যদিও সেটা সবার সমান হবে না, কারণ সেটা ষাট থেকে একশোর মধ্যে, ঠিক আছে, এটাই স্বাভাবিক। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা, যদিও শিশুদের কিন্তু এটা হার্টবিট বেশি হয়ে থাকে, কোন রক্তের গ্রুপকে সার্বজনীন দাতা বলা হয়ে থাকে? সার্বজনীন দাতা অর্থাৎ সকলকে রক্ত দিতে পারে এমন একজন গ্রুপের রক্ত, যেটা কিন্তু ও, ঠিক আছে, ও গ্রুপের যে রক্ত, যারা যাদের যাদের ও গ্রুপ রয়েছে তারা কিন্তু সকলকে রক্ত দিতে পারে, ঠিক আছে। আর এবি গ্রুপ হচ্ছে সার্বজনীন গ্রাহিতা, সে কিন্তু সকলের থেকে রক্ত নিতে পারে, ঠিক আছে, এটাও তোমাদের আসতে পারে, এগুলো তোমাদের দেখে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন আছে, দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলা হয়? একটু আগেই বললাম, আমাদের সারা শরীরে আমাদের কি আছে? নার্ভাস সিস্টেম আছে। নার্ভাস সিস্টেম অর্থাৎ স্নায়ু, ঠিক আছে, স্নায়ু কোষ দিয়ে তৈরি আমাদের সারা শরীর। আর এখানে যদি যদি বলি পরীক্ষায় যদি এটাও জিজ্ঞাসা করে যে দীর্ঘতম আমাদের কোষ কোনটা, তাহলে কিন্তু এই স্নায়ু কোষ হয়ে যাবে, ঠিক আছে, স্নায়ু কোষ বা নিউরন, যেটা হচ্ছে আমাদের শরীরে বিভিন্ন অংশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, একদম চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, এখানে যেটা আমাদের বলেছে দুটো নিউরনের সংযোগস্থলকে কী বলে, যেটা কিন্তু সাইন্যাপস আমাদের রাইট অ্যান্সার হবে, সাইন্যাপস। চলো পরবর্তী প্রশ্ন কী আছে, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কোনটা? বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক যেটা আমাদের রাইট অ্যান্সার হবে কিলোওয়াট আওয়ার, ঠিক আছে, কিলোওয়াট আওয়ার যেটা কিন্তু বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক। ওকে, চলো পরবর্তী আর কোনো প্রশ্ন আছে না? আর কোনো কোনো প্রশ্ন নেই। আজকের কোশ্চেনগুলো এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে সত্যি লাইক করে দেবে, ঠিক আছে, কারণ আজকের কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ ছিল। আর এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের আরপিএফ এসআই এসআই তো আশা করি এসেছে, আর যদিও না এসে থাকে কনস্টেবলে অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর এগুলো সবই কিন্তু সায়েন্সের কোশ্চেন ছিল আজকে, ঠিক আছে। যদি পার্টটা ভালো লাগে তাহলে সায়েন্সেরই পরবর্তী তোমাদের পার্ট টু চলে আসবে, ঠিক আছে। তো তোমরা সেটা কমেন্ট সেকশানে জানাবে যে সায়েন্সের চাই নাকি অন্য কোনো সাবজেক্টের চাই, সেই সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু চলে আসবে পরবর্তী ক্লাস, ঠিক আছে। আর তোমাদের যেহেতু বেশি দিন নেই, চেষ্টা করো আগের ক্লাসগুলো দেখার। অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে অনেক ক্লাস করানো আছে, সেগুলো একটু ফলো করে রাখবে, প্লেলিস্ট করা আছে, ঠিক আছে। আর আরপিএফ এসআই এর যে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন সেটা কিন্তু অন্তত সকলে কিন্তু এটা করে যাবে, কারণ ওখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওটা তোমাদের লেটেস্ট কোশ্চেনগুলো হয়েছে। আর ওখানকার যে কারেন্টের টপিকগুলো ছিল সেগুলো কিন্তু একদম করে যাবে, কারণ ওইগুলোই কিন্তু তোমাদের আবারও জিজ্ঞাসা করা হতে পারে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। তো অবশ্যই তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি যুক্ত হয়ে যাবে সকলে, ডিসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে দু দুটো টেলিগ্রাম চ্যানেলের। এছাড়া আমাদের কাছে যে সমস্ত পিডিএফগুলো অ্যাভেলেবেল রয়েছিল সেগুলো তোমাদের জানিয়ে দিয়েছি, তার প্রাইসও তোমরা দেখতে পাচ্ছ। যার যেটা দরকার হবে ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।